নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বাচ্চা, বয়স্ক সবাই একসাথে আসবো। প্লাস আমাদের সাথে সবার যেন আমাদের হাতে হাতে লগি বইটা থাকে। কোনো অপশক্তি যদি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে বা বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা যেন সাথে সাথে তাদেরকে প্রতিহত করে আমাদের যে গন্তব্যস্থল ঢাকা এয়ারপোর্ট, আমাদের যে গন্তব্য ঢাকা, আমরা যেন সে ঢাকায় এসে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে রিসিভ করতে পারি। আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে আন্দোলনের ধরন নিয়ে কথা বলবো, যে বাংলাদেশ থেকে যদি আমাদেরকে এই ইউনূসকে হটাতে হয় এবং ইউনূসকে যদি বিতাড়িত করতে হয়, বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাদের আন্দোলনের ধরন ঠিক করতে হবে। কারণ আন্দোলনের ধরন বাংলাদেশকে, আমাদের বাংলাদেশ আমাদেরকে রক্ষা করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ পশ্চিমা বিশ্বগুলো বা অন্যান্য দেশগুলো আমাদেরকে হয়তো আন্তর্জাতিকভাবে সহযোগিতা করতে পারবে, কিন্তু এই দেশকে রক্ষা করতে হলে দেশের মানুষকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। সেই দায়িত্বটা, লোকাল দায়িত্বটা আমাদেরকে পালন করতে হবে। সেই জন্য আমাদের একটা আন্দোলনের ধরন, গতি প্রকৃতি কি হবে সেটা নিয়ে আমাদের এখন থেকে ভাবনা রাখতে হবে, পরিকল্পনা রাখতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অচিরেই, খুব শীঘ্রই উনি ঘোষণা দিবেন যে উনি কখন আসবেন বাংলাদেশে, কিভাবে আসবেন, উনি ঘোষণা দিবেন। কিন্তু ঘোষণা দিবেন, উনি ঘোষণা দিবেন, কিন্তু সে ঘোষণাটা বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে আমাদের, আমাদের রাজনৈতিক নেতাকর্মীদেরকে, আমাদেরকে সেই ঘোষণাটা বাস্তবায়ন করতে হবে, নেতাকর্মীদেরকে আমাদের ঘোষণাটা বাস্তবায়ন করতে হবে। তো সেই জন্য আমাদের এখন থেকেই আন্দোলনের গতি প্রকৃতি কি হবে, যেদিন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেদিন বাংলাদেশে আসবেন, সেদিন আমাদের কত লক্ষ লোক আসতে হবে, কোথা থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে, সেই প্রক্রিয়াগুলো আগে থেকে আমাদেরকে সকলকে অবহিত হতে হবে এবং সেই প্ল্যান মোতাবেক যেন আমাদের আগে থেকেই কাজ করতে হবে। ব্রিটিশ স্ট্যান্ডার্ড বুঝেন, যে আগে থেকেই সবকিছু পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, আগে থেকে সবকিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তো সেই জন্য আমি বলছি যে আপনারা যারা বঙ্গবন্ধু কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যারা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে দেখতে চান এবং উনি যেদিন আসবেন সেদিন আমাদের আন্দোলনের ধরন প্রকৃতিটা হবে এরকম যে ধরেন আমাদের গোপালগঞ্জে 13 লক্ষ ভোটার আছে। গোপালগঞ্জে 13 লক্ষ ভোটার থেকে আমার সাথে গোপালগঞ্জের লোকজনের যে কথা হয়েছে, যারা প্রায় 10 লক্ষ লোক ঢাকায় আসতে পারবে। 13 লক্ষ থেকে 10 লক্ষ লোক মিনিমাম ওরা ঢাকা আসতে পারবে। এখন তাহলে একটা জেলা থেকে যদি 10 লক্ষ আসতে পারে, এটা আমরা রিজার্ভে রাখলাম। তারপর বাকি জেলাগুলো নিয়ে আমরা কথা বলি যে আমাদের বাংলাদেশে প্রায় 1 কোটি অ্যাক্টিভ বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছে।
যারা সরাসরি আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, যুব মহিলা লীগ, মহিলা লীগ সহ এই নেতাকর্মী, এই সংগঠনগুলোর সাথে জড়িত এবং ইউনিয়ন ওয়ার্ড থেকে নিয়ে জেলা, উপজেলা, নগর, মহানগর পর্যন্ত সবগুলো ইউনিটে প্রায় 1 কোটি অ্যাক্টিভ নেতাকর্মী আমাদের আছে। আচ্ছা, আমাদের যদি 1 কোটি অ্যাক্টিভ নেতাকর্মী থাকে, এইবার আন্দোলনে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যখন মার্চ টু ঢাকা ঘোষণা করব, আমরা যখন ঢাকায় আসব, যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন বাংলাদেশে আসবেন, সেদিন যখন উনি ঘোষণা দিবেন, তখন আমরা সবাই ঢাকার দিকে ঢাকায় আসব। তো এইবার আমাদের ব্যতিক্রম যে কাজটি করতে হবে, আমি বাংলাদেশের এই কাজ অনলাইনে কাজ করতে গিয়ে আমার সারা বাংলাদেশের নেতা কর্মীদের সাথে বিভিন্ন প্রত্যঞ্চলের মানুষের সাথে কথা বলে আমি যেটুকু জেনেছি যে মানুষ বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ, আবাল বনিতা প্রত্যেকটি মানুষ এই বঙ্গবন্ধুকে এবং বঙ্গবন্ধু পরিবারকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে, এই দেশকে ভালোবাসে। তারা বঙ্গবন্ধু কন্যার জন্য জীবন উৎসর্গ করতে চায়। তাহলে এখন আমাদের কি করতে হবে, যে আমাদের সেটাকে কাজে লাগাতে হবে। আমাদের সেই আন্দোলনটা এমনভাবে একটা আন্দোলনের, যেমন আমরা 28 অক্টোবরে যে কাজটা করেছিলাম, এরকম একটা ড্যাশিং মেথড একটা আন্দোলনে একদিনে বাংলাদেশ থেকে এই ইউনূস সহ সকল অপশক্তিকে ওয়াইপ আউট করে দিতে হবে। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে সেটা হচ্ছে যে আমাদের এই 1 কোটি, আমাদের 1 কোটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী আছে। তো আমাদের এইবার যে কাজটি করতে হবে, 1 কোটি নেতাকর্মীদের আমাদের আন্দোলনটা একটু ভিন্ন আঙ্গিকে করতে হবে। যেমন আমরা যেটা করব যে সেটা হচ্ছে আমাদের ঘরে যেসব সদস্যরা আছে, মহিলারা আছে, বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, প্রত্যেকেই তার পরিবার পরিজন, স্ত্রী, কন্যা, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, সবাইকে নিয়ে একসাথে আমরা মার্চ টু ঢাকা ঘোষণা করতে হবে। মানে সোজা কথা, এই আন্দোলনে যেন শিশু থাকে, এই আন্দোলনে যেন তরুণরা থাকে, এই আন্দোলনে যেন বৃদ্ধরা থাকে, মহিলারা থাকে, নারী থাকে, সকল শ্রেণীর মানুষের প্রেশার একটা উপস্থিতি যেন এই আন্দোলনে থাকে। ধরেন কেন এটার কি ফজিলত, কি কারণ, কি এগুলো ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে, সেগুলো অন্য সময় ব্যাখ্যা করবো এবং সবগুলো ডিসক্লোজ করা, সব কথা এখানে ডিসক্লোজ করা যাবে না। বাট আমাদের খেয়াল রাখতে হবে এইবার আমাদের ঘরের বাচ্চা, শিশু, বৃদ্ধ, মহিলা, নারী, ভাই বোন সবাইকে নিয়ে আমাদের আন্দোলনে আসতে হবে। যদি আমরা 1 কোটি নেতা কর্মী যদি আমাদের থাকে, তাহলে আমাদের এভারেজে যদি একটা ঘরের মধ্যে 4 জন করে লোক থাকে, এভারেজে কারো ঘরের 7 জন, 3 জন, 2 জন, এবার আমি ধরে নিলাম যে এভারেজে প্রত্যেকটা ঘরে যদি আমাদের 4 জন করে লোক থাকে, তাহলে আমাদের জনসংখ্যা হবে 4 কোটি।
তাহলে একবার চিন্তা করে দেখেন যে 4 কোটি লোক যদি আমরা একসাথে ঢাকার দিকে রওনা দিই, আমরা ঢাকাতে যদি আসি শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, এই বিশ্বের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে ইতিহাস হয়ে যাবে। সেদিনই বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একটা প্রক্রিয়া। আর আরেকটা হচ্ছে, খেয়াল রাখবেন যে আপনাদের সবাই, আমাদের সবার হাতে হাতে যেন আমাদের লগি বইটা থাকে। আমরা নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বাচ্চা, বয়স্ক সবাই একসাথে আসবো, প্লাস আমাদের সাথে সবার যেন আমাদের হাতে হাতে লগি বইটা থাকে। কোনো অপশক্তি যদি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে বা বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা যেন সাথে সাথে তাদেরকে প্রতিহত করে আমাদের যে গন্তব্যস্থল ঢাকা এয়ারপোর্ট, আমাদের যে গন্তব্য ঢাকা, আমরা যেন সে ঢাকা এসে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে রিসিভ করতে পারি। সেই জন্য এই ওয়েল প্রস্তুতিটা আমাদের থাকতে হবে। তো আন্দোলনের দুইটা ওয়ে, একটা হচ্ছে আমাদের বাচ্চা, শিশু, ছেলে, মেয়ে, মহিলা, নারী, বৃদ্ধ, সব শ্রেণীর মানুষ থাকবে, আর প্রত্যেকের হাতে হাতে লগি বইটা থাকবে। যখনই ঘোষণা আসবে, শুধু সময়টুকু অপেক্ষা করুন, ইনশাল্লাহ যখনই ঘোষণা আসবে, যখনই নেত্রী বলবে, আমাদের যেন এই প্রস্তুতিটি যেন আমাদের নিজেদের থাকে। আন্তর্জাতিক বিশ্ব ইনশাল্লাহ আমাদের পক্ষে, লোকাল রাজনৈতিক অধিকারটা আমাদের আদায় করে নিতে হবে। সেই জন্য সবাই প্রস্তুতি থাকুন। বিজয়ের মিছিলে দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রিসিভ করার জন্য এই বিশ্বের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে ইতিহাস হয়ে যাবে। সেদিনই বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘোষণা হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একটা প্রক্রিয়া। আর আরেকটা হচ্ছে, খেয়াল রাখবেন যে আপনাদের সবাই, আমাদের সবার হাতে হাতে যেন আমাদের লগি বইটা থাকে। আমরা নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বাচ্চা, বয়স্ক সবাই একসাথে আসবো, প্লাস আমাদের সাথে সবার যেন আমাদের হাতে হাতে লগি বইটা থাকে। কোনো অপশক্তি যদি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে বা বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা যেন সাথে সাথে তাদেরকে প্রতিহত করে আমাদের যে গন্তব্যস্থল ঢাকা এয়ারপোর্ট, আমাদের যে গন্তব্য ঢাকা, আমরা যেন সে ঢাকা এসে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে রিসিভ করতে পারি। সেই জন্য এই ওয়েল প্রস্তুতিটা আমাদের থাকতে হবে। তো আন্দোলনের দুইটা ওয়ে, একটা হচ্ছে আমাদের বাচ্চা, শিশু, ছেলে, মেয়ে, মহিলা, নারী, বৃদ্ধ, সব শ্রেণীর মানুষ থাকবে, আর প্রত্যেকের হাতে হাতে লগি বইটা থাকবে। যখনই ঘোষণা আসবে, শুধু সময়টুকু অপেক্ষা করুন, ইনশাল্লাহ যখনই ঘোষণা আসবে, যখনই নেত্রী বলবে, আমাদের যেন এই প্রস্তুতিটি যেন আমাদের নিজেদের থাকে। আন্তর্জাতিক বিশ্ব ইনশাল্লাহ আমাদের পক্ষে, লোকাল রাজনৈতিক অধিকারটা আমাদের আদায় করে নিতে হবে। সেই জন্য সবাই প্রস্তুতি থাকুন। বিজয়ের মিছিলে দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।